ওর শান্ত ভাল লাগতেছে না, শান্তশিষ্ট জীবনটা ওর জীবনে খুব অশান্তি চাইতেছে।
ঢুকছে ক্লোজে একটা।
হয় হ্যালো, thank you, hello. ওই আমগো কিল কয়টা ছিল? 10 10 30 38 আর 7, 45 কিল ছিল ভাইরা।
18, 17, 10।
গাইস, তো অনেকে বলে আমার খেলা খারাপ হয়ে গিয়েছে, আমার গেম প্লের অবস্থা খারাপ। কাবু ভাই একটা ভালো গেম প্লের ভিডিও দেয় এবং গাইজ লাইভে থাকা অবস্থায় তুফান একটা ম্যাচ হয়েছে যেখানে আমি নিজে একা করছি 18 কিল, আর তার সাথে পুরো ম্যাচে আমাদের ছিল মোট 45 কিল, তাও আবার গ্র্যান্ডমাস্টারের 17,000 পয়েন্ট থাকা অবস্থায়, যেটা কিনা super hard lobby. So guys, এই ভিডিওটা ইনসেন একটা গেম প্লের ভিডিও হবে এন্ড তার সাথে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট, আমাদের ইনস্টাগ্রামে কিন্তু গাইজ আমরা রিসেন্টলি প্রচুর অ্যাক্টিভ আছি এবং তোমরা যদি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখো গাইজ, সেখানে আমরা নিয়মিত আমাদের রিয়েল লাইফ রিলেটেড সব ধরনের ছবি, ভিডিওস আপডেট পোস্ট করি এবং এরপরে ফিউচারে যে কোনো গিভওয়ে হলে সেটা ইনস্টাগ্রামে স্টোরি বা পোস্টের মাধ্যমে জানায় দেওয়া হবে। ডেসক্রিপশনের শুরুতে ইনস্টাগ্রামের লিংক দেওয়া আছে। আজকে আমি চাই তোমরা সবাই আমাদের ইনস্টাগ্রামটাকে ফলো করে দাও। Let's go guys.
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you Them a go like they know we, them no know we.
Jeez, brother, bam, bam, motherfucker.
How you know we control them? Them a go like they know we, them no know we. How you know?
Good night.
How
পোলা পাইন কয়টার সাথে ফাইট কইরা দেন আমরা হচ্ছে আর্সেনাল লুট করতে যাব না, আগে ফাইট গুলো করে নে। এইদিকে ফাটাফাটি করতেছে, তোরা কি করো সাই এদিকে?
কামিং।
তো এ ফুল স্কোয়াড নক খায় নাই, আমি ব্যাক আইছি।
নক খান না, নক খান না, মেয়া পড়ছি।
ফুল স্কোয়াড ওইখানে, আয় আয় আয়, ফুল স্কোয়াড, এগুলোর পিটানো যাবে, গেলেই পিটানো যাবে। দাঁড়া দাঁড়া, এই ভাইয়া কই যাও? ইস, তোর পিঠে বাদ বাকি কয়টা ঠেক খায় গেছে জানোস। আই গেছে অগপুরা টিম ধরে ওয়াইপ আউট।
Not bad, not bad.
আরো তো মনে হয় প্লেয়ার ছিল ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, আরো প্লেয়ার আছে, আরো প্লেয়ার আছে।
অরিজিৎ সিং না Atif Aslam? Atif Aslam. Arijit Singh he is obviously good, but ওটা আমার পার্সোনাল চয়েস আর কি, পার্সোনাল চয়েস তো মানুষের।
নাইস।
আরে রিভাইভ দিতে যাইতেছে,
গাড়ি ফাটান, গাড়ি ফাটান, গাড়ি ফাটান, গাড়ি ফাটছে।
গাড়ি ফাটছে ফাটছে ফাটছে, ওই যাইতে পারবো না, ওর ক্ষমতার বাইরে।
ভাই, আপনাদের কাছে জিপ গাড়ি আছে না? আমার গাড়ি কিন্তু অর্ধেক খাইয়া দিছে।
আই কিতাম
জিপ গাড়ি আছে।
ওই ভাই কি চায় ওই এত পলাই কে? মাত্র আইলাম ভাই, একটু মারামারিটা কইরা নি তারপর পালা। আমগো আর্সেনাল খুইলা টুইলা ভাই ওই চাইতাছে, আবার কয় পালায়া যাবে।
কাবু ভাই, এটা কি ফাটা?
নিচে দুইটা লো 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 ফাটা,
রাইটে রাইটে।
ডান থেকে মারবো, ডানের মারটা খাস না, ওয়ালটাতে মার।
Quadra kill.
ওই উকং হইছে। আরে পেন, ওর পেনের কিছু না কইছি ভাই।
নাইস। উপরে প্লেয়ার আসছে।
তুই উপরে উপরে ওটা মার খাবে, যা যা যা। তুই তো যে দৌড়টা দিছস ভাই, জি জি ভাই, গুড নাইট।
নাইস ব্যাকআপ।
ওই ময়রা ভূত ভাই।
Dominating.
ভাইয়া ইজিলি কিভাবে সিএস গ্র্যান্ডমাস্টারে উঠবো? দেখেন এই দুনিয়ায় ইজি বইলা কোনো কিছুই আসলে ইজি না, সবকিছুই পরিশ্রম লাগবে, একটু প্যারা হবে, বাট ডেডিকেশন এই জিনিসটা থাকলে আপনি উঠতে পারবেন যে কোনো কিছুতেই, হোক সেটা গ্র্যান্ডমাস্টার, হোক সেটা সিএস, হোক সেটা এই, হোক সেটা সেই।
সবকিছুতে পরিশ্রম আছে। ক্লোজে প্লেয়ার কাবো ভাই।
কোন সং এর কথা বলতেছিস তুই? এটা
একটু আগে দেখছিলাম অনেকবার, এখন মনে পড়তেছে না। সেরকম সেরকম ফিল হয়।
আমার এইরকম ফিল হয় না ভাই, আমার বিয়া শাদী হয়ে গেছে।
Good job.
আল্লাহ, বাচ্চা বলা ভাই ভাই তোকে এত ফিল করতে আসে ভাই। এই যে হয় বয়া রয়েছে হয়তো মুরগি ভাই, ওই জানেও না ওর সাথে কি হইতাছে ভাই। ওই বয়া ওই পাশে কারে জানি মারে ভাই, হয়তো পাগল ভাই, খেপা।
এই যে কন্টেনারের পিছে আরেকটা
কন্টেইনারের পিছনে দেখা যায়, আমি তো দেখি নাই কাউরে।
পিং মার্ক, পিং মার্ক।
ওই যে রইছে তো একটা। ও হাই ও গোজাই মাছ মুশি মুশি।
Coming coming, token please give me token.
5700 token, তুই কাছে তো আসবি, এত টোকেন নিয়ে কি করুম ভাই আমি?
আর
আমার দুইটা মারছো, আমার মুখ দিয়ে টু শব্দ বাইর হইছে, তো টু শব্দ বাইর করাও পাপ তোমার।
Sorry sorry sorry.
এটা কি উড়াই দেওয়া যায়? অবশ্যই যায়। আসসালামু আলাইকুম।
থাম থাম।
তোর সাহস কোন থেকে হয় ভাই? তুই কি মুরগি? আয়, তুই কি
পিছে
ভাই মরে দিছে ভাই।
মুরগি?
পিছে স্কার স্কার। আরে কি বরফ মারছে, একদম আটকায় গেছে জয়।
ভাই কি দিয়ে মারে?
আরে ধরছে রে,
ফায়ার দেন কাবো ভাই। হাই হাই।
এই পিছনে প্লেয়ার, পিছনে ওই যে গাছের পিছনে। সাবাস।
মারেন আপনি, মারেন, আমি রিভাইভ করব।
ওরা কি মুরগি রে ভাই, গ্রেনেড গ্রেনেড মারতেছে।
আপনি দাঁড়ান, আমি আপনার
Hello, thank you. Hello, thank you.
আমার কাছে ওয়াল শেষ রে ভাই। আমার কাছে ওয়াল শেষ।
শেষ ওয়াইপ আউট।
Hello. আমার কাছে ভাই একটা মেডকিট কেন আল্লাহ।
মেকআপ তো নেই।
আপনি লুট করেন নাই, প্লেয়ার মারছেন শুধু।
আরে পিড়াইছি খালি চোখের সামনে যেটারে পাইছি ওইটারে। দাঁড়া উড়াই দিয়া যায় এই পাশ থেকে দুইটারে। হ্যালো, হাই গোজাই মাস। আমরা কি এই ভালোবাসা চেয়েছিলাম? মোটেও চাইনি। হ্যালো ভাইস্তা। ওরে ওরে ওরে, ভরপুর প্লেয়ার, সব কিল আমার। Thank you, thank you.
Love you.
আমারে নিয়ে যাস ভাই। ওরা মাইরা ফালাই রাখছিল, আমি বিনা কারণে কার কিল চুরি করছে আমার আইডিয়া নাই। বাট ভাই thank you ভাই, ডেলিশিয়াস ছিল, ভালো ছিল ভাই। আরে ভাই উপরে তো ভাই প্লেয়ার ভাই।
প্লেয়ার
এই যে ভাই আমরা তো ফাটায় ঢুকবো ভাই, সেকেন্ডের মধ্যে ফাইটা যাবো ভাই দিন দুনিয়া ভাই। ভাই তো শর্ট গান ইউজার ভাই, আমরা তো মাইরা দিছি ভাই।
আরে শটগান ইউজার, এই ছিল তোমার জীবনে। এই জায়গায় আরেকটা কি আছে?
ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড,
কোন জায়গায় কোন জায়গায় কোন
সব ওইদিকে,
স্কোয়াড ওই যে উপরে।
জায়গায়?
লেফট সাইডে, আমাদের লেফট সাইডে।
দেখছি দেখছি দেখছি।
এই যে
I know I know I know. পিকটা দিলেই ওরা আমি এই জায়গাটা মারটা দিতে পারি ভাই।
পুশ দিয়ে যান, পুশ দিয়ে আপনার
হ্যাঁ লাইভের ম্যাচের মাঝখানে আমি। এই তোরা দেখ তো একটা 10 সেকেন্ড দেখ।
ওইটা নক।
2,000 years later.
High high zone আইছে। আরে
কার জানি কিলটা মাইরা দিছি ভাই, 25 ড্যামেজে।
প্লেয়ার নামে আকাশ থেকে উপরে নামছে।
চলেন
আয় বেড়া, এই কি করে এটা?
বেড়ায় নক।
Thank you. ওই যে গাড়ি ডাকার, গাড়িটাকে ফাটায়নি। ওই যে একটা মনস্টার ট্রাক, মনস্টার ট্রাকটা ফাটা। ধন্যবাদ। বাদ যাবে না একটা শিশু। I dead. পিছনে কার গাড়ি এটা? আমগো জনপুষারে, তাহলে ওরে ছাড়া দিলাম।
তোর ভিতর দুইটা, হ্যাঁ খেয়ালই করি না, ওটাও ফুল ড্যামেজ।
আরে ভাইস্তা তুমি আমারে চিনো নাই ভাইয়া। Why you do that ভাইস্তা?
মাইরে দেন, ইয়ার ধরে
আমি বাইচার হইছি ভাই এখন পর্যন্ত এই জায়গায় ভাই, মইরা গেছি নাকি এই বেটা? ভাইস্তা ভাইস্তা, না না না, ওটা আমার টিমমেট ভাইস্তা, you can not do that.
last.
আরে তুই এটা করস কেন ভাই? আমার টিমমেট ওইটা ভাই, তোর কি মাথায় ব্রেনে ডিস্টার্ব? Thank you. Ohayo gozaimasu, moshi moshi and booyah guys, let's go.
Booyah.
আবারও বুইয়া, আরো একটা ইজি পিজি লেমন স্কুইজি 18 কিলের বুইয়া গাইস। ওই আমগো কিল কয়টা ছিল? 10 10 30 38 আর 7, 45 কিল ছিল ভাই।
18, 17, 10।
এটা ফাটাফাটি ম্যাচ হইছে গাইস,
5 কিল মিস হয়ে গেছে, 5 কিল মিস হয়ে গেছে, নাহলে 50 কিল হয়ে যেত।
জোস একটা ম্যাচ ছিল গাইস, পুরো আগুন ধরে গেছে।